কি সব হালাই দেবো? হ্যাঁ তাই নেই ওই জন্য।
সবাই মিল্লা কইতাছে এত এত কথা শুনতে পারবো না।
ভাবির সালাম দিয়ে দেন, আঙ্কেল আন্টিরও দোয়া করতে বলেন।
ইনশাল্লাহ। এত সুন্দর আয়োজন করছেন, আমি কখনো কল্পনাও করিনি যে এত সুন্দর আয়োজন করবেন।
হ্যাঁ না, আমরা আসছেন, আমরা অনেক খুশি হয়েছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। যাই হোক, আবারও এই শীত আইসা পড়ছে, শীত আসা আইসা পড়ছে জন্য জ্যাকেট গায়ে দিলাম। জ্যাকেটটা অনেকে জানে, জ্যাকেটে অনেকে বাতি জ্বলে বলে, ঠিক আছে। আমি আমি তো দেখি না, হয়তো আপনারা যদি জ্বলে তাই বললেন, এটা লাইটের মতন লাগে, ঠিক আছে। আর ঘটনা হচ্ছে আজকে খুব মনটা সারাদিনই ভালো ছিল, সারাদিন খুব আনন্দ ফুর্তি করছি। বোনের যেই বিয়ের বাজার সাজার সব করলাম, কিন্তু হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেছে গা। আমার ছেলেটা ঘুমায় রয়েছে, ছেলেটা অনেক বড় ধরনের একটা বিপদে থেকে বাঁচিয়ে গেছে গা। আমরা ধরেন সবাই মিমের যেই গোল দেখতাছি, গোল গোল্ডের ব্যাপারে কথাবার্তা বলতাছি, কত বড়ি মানে গোলটা অনেক সুন্দর। এই গোলের প্রতি আমরা সবাই দুষ্টামি ফুষ্টামি করতেছি। এদিকে আমার ছেলে করছে কি যে, ছেলেটা অনেক দুষ্টামি করে, হয়তো দেখেন আপনারা ভিডিওতে অনেক চালু, মানে দুষ্টামি বলতে অনেক চালু। সে তার সবসময় মানে দুষ্টামিটা খুব পছন্দ করে। একজন মানুষ আসলো তার জায়গা, গাড়ি দেখলে খুব খুশি হয়। আমাদের রাস্তা হইলো আমাদের বাড়ির কাছে রাস্তা তো, তাই খুব যাক আমরা মানে এটা কোনোদিন ভাবতেও পারি নাই যে আমার ছেলেটা এরকম দুর্ঘটনা করব। কারণ আমরা সবসময় ছেলেরা যেখানে যাই আমরা হয়তো আমি খেয়াল রাখি না, আপনার ভাবি মানে সেও খেয়াল রাখে, ফ্যামিলি সবাই রাখে যে খুব চালু, দুই মিনিটের মধ্যে। যাক আমরা ছিলাম, ছেলের দিকে খেয়াল ছিল না, ছেলে কোথায় গেছিলো গা। হঠাৎ করে বিশেষ করে আমরা খুবই ভয় পেয়ে গেছি ছেলেটার জন্য। ছেলেটা মানে খুঁজতে খুঁজতে যায় যায় দেখে আপনারা ভাবি যে যায় যায় বালতির ভিতরে, বালতিতে পানি ছিল, পানির পানির ভিতরে জানেনি বাচ্চা কাচ্চা হয়তো যারা বাচ্চা কাচ্চা নিয়ে বালতিতে কী করে, ওই ও করে কি বালতিতে পানি থাকলে মগ দেয় উঠে নিজের মাথায় দেয়, আবার নিজের পাও দেয়, মানে এরকম দুষ্টামি করে। তো কথা এরকমই সবসময় করে। তো আজকে ওই এরকম করছে যে আমরা তো সবাই ইয়ে ছিলাম এখানে গোল গোল্ডের যেই কথাবার্তা হয়েছে, মিম কি গিফট পাইলো, মিম কী কিনলো বিয়ের উপলক্ষে, এই ধরনের কথাবার্তা বলার সময় হঠাৎ করে আমার ছেলেটা খুঁজে পাই না, ছেলেটা কোথায় গেছে খুঁজে পাই না পাই না। পরে আপনারা ভাবি আমরা ওই মানে একটা মানুষ শয়তানে যখন মানুষের একটা ই করে তখন মনে হয় যে খেয়াল থাকে না। আমি অবশ্যই আমার পোলা পাঁচ মিনিট না দেখলে, দুই মিনিট না দেখলে আমি জিজ্ঞাসা করি, কিন্তু পরে আমার পনেরো বিশ মিনিট হয়ে যায় আমি জিজ্ঞাসা করি নাই। এর মধ্যে পরে শুনি যে বালতির ভেতর পানির ভেতর পয়রা বলে, পানি তো অনেক খাইছি, কতটুকু খাইছে আল্লাহ জানে। ছেলেটা যখন ক্লান্ত যখন ঘুমাই দিছে।
আল্লাহ বাঁচাইছে আমার ছেলেরে, আল্লাহর অশেষ রহমত হয়তো। আর ওই টাইমে আমরা ভাবি ওরা গোসল করাইবো সন্ধ্যার সময়, মানে তারা ডাক খোঁজে দেয় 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 বালতির ভেতর পানির ভেতর পড়ে রয়েছে, ঠিক আছে। তাই আপনাদের দোয়া বরকত আমার মনে আমার মনে হয় যে কোনো হয়তো কোনো ভালো কাজ করছি আল্লাহ, এই ক্ষেত্রে হয়তো আমার ছেলের আজকে রক্ষা করলো। কারণ এই থেকে অনেক পোলা বালতির ভিতরে ঢুকে পড়ে খবরও থাকে না, পানি খায় মরা যায়, মরা পানি খায়, পানি খায় মরা জায়গা, ঠিক আছে। এরকম দেখছি আমরা ভিডিওতে দেখছি মানে বিভিন্ন জায়গা থেকে। তো যাক, আমার ছেলেটা সুস্থ আছে, ঘুমাইতেছে এখন। আমার জন্য আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। অনেক বড় ধরনের বিপদ থেকে বাঁচতে গেছে গা, ঠিক আছে। তুমি কিছু বলবা না? যাক, মনটা ভালো লাগতেছে না, ঠিক আছে, ছেলের টেনশনে। যাক, সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম। বিশেষ করে আবার আপনার আমাদের বাড়িতে যে মেহমানরা মেহমান আছে, সে ঢাকা থেকে আসে, সেও মানে অনেক জার্নি করে হয়তো কাছাকাছি, তারপরেও ধরেন খুব খুশির ব্যাপার, খুশির বিষয় আমাদের ফ্যামিলি দেখার জন্য আসছে, আমাদের খুব ভালো লাগছে। আর বিশেষ করে আসার পরেই আমরা তারা তাদের নিয়ে একটু ই ছিলাম, ব্যস্ত ছিলাম। ব্যস্ত বলতে আমরা সবসময় ব্যস্ত থাকি, ভিডিও করি, একজন যে কোনো একটা টপিক নিয়ে হয়তো চিন্তাই করি, তখন এই মেহমান আসছে তাই তাদেরও নিয়ে একটু সময় দিছি, ঠিক আছে। বিভিন্ন নিয়ে একটু টাইমটা দেরি হয়ে গেছে গা, সন্ধ্যার সময় গেছে গা, এই এই টাইমে ছেলেটাই এরকম করছে। যাক, সর্বশেষ আমার ছেলে সুস্থ আছে, সবাই দোয়া করবেন। আর সবার কাছে দোয়াই চাই। আপনাদের দোয়ায় হয়তো মনে হয় যে আমার ছেলে আজকে হয়তো সবারই দোয়ায় হয়তো আমার ছেলে আজকে রক্ষা পাইল। যাক, আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। আর আমার মেহমান আসলো, মেহমানদারি করলাম। যদি কোনো ভুল ত্রুটি দিয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।
দুইজন আড্ডা ধরছস না ছবি ওটা দিল ছবি, কিন্তু পাশে
হ্যাঁ, ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আজকে আমাদের বিশেষ এক অতিথি আসছিল এ থেকে, ঢাকা থেকে, খুব ভালো লাগছে।
আমার ফোন আছে।
সে আমাদের সবসময় আমাদের ভিডিও দেখে, সে আশায় আমরা অনেক খুশি হয়েছি। আর বিশেষ করে কিছুক্ষণ আগে চলে গেছে, তা আমরা বাড়িতে আমরা ভাই বোন একখানে এসে হইয়া কিছু গল্প টল্প করলাম।
খুম্পির কাছে দেওয়া নাকি?
আর সারাদিনে কী কী কাজ করছি আর সেগুলো শেয়ার করবো অবশ্যই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
কোন জায়গায় রাখবি ভালো?
যে বাড়িতে আমার তিন বোন একসাথে হইয়া গল্প টল্প করলো তখন। কি গল্প করলা বোন তোমরা? হুম, মেহমান যাওয়ার পরে গল্প
এখন তো টাকা লাগবে, কতগুলি টাকা লাগবে।
তাই নি? আচ্ছা, আমার ডাক দিলে টাকা দিতে হবে, বুঝছো? তাহলে মনে রেখো। আমার জুতা জুতা খা, জুতা আমার স্যান্ডেল লোকেরা।
ওই যে ওই পাশে।
মিয়া ভাই একটু বন্ধ করেন, আমি একটু কথা বলি। মায়।
ভাবিকে সালাম দিয়ে আঙ্কেল আন্টিরও দোয়া করতে বলবেন।
ইনশাল্লাহ অবশ্যই। ধরবে আপনার
এই যে বাইরে আসছিল ঢাকা থেকে।
আর লিটুর দাওয়াত থাকলো কিন্তু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
শাহিন ভাই আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ঢাকা জিঞ্জি ঢাকা গেলে দেখা করুন। আচ্ছা আচ্ছা,
ওই যে মুরগি ফাইট শুরু হয়ে গেছে। ওই দেখ ন্যাচারাল মুরগির ফাইট।
ওই যে মুরগিতে কি ফাইট করতেছে আপনার গাড়ির সামনে, মানে ইচ্ছা করে।
আরে আমি বাপ্পি ভাইয়ের মোবাইলের ভিতরে সেদিনকে দেখছি মোরগ ফোলা ফালোই করতেছে বাড়ির ভিতরে। আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ। করো। এই যে এই মামুন বিকালে আসছে, মামুন আসে তিন চার দিন ধরে যোগাযোগ করে না।
ভাইয়া ভাবি বড় তুলে দেন একটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাজুগুজু করছি, সাথে কিন্তু জানে না, কিন্তু ম্যাচিং হয়ে গেছে।
ছবি তুলছেন? আমি আসছি, আমি মনের মিল তোকে অনেক মনের মিল বোঝা গেছে, আর কইস না, আর কইস না, বুঝতে পারছি।
এই দেখ ম্যাচিং হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের মনের মিল।
তোকে অনেক জায়গায় মিল আছে, মনটা
আচ্ছা
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই
প্রকাশ হয়।
আচ্ছা,
ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এই যে মিম হলো শাড়ি পরছে আজকে, দেখতে সুন্দর লাগতেছে।
তা তুই এমনি আইছিস কি? তুই যা।
কয়জনটা ভাত খাওয়াইলো?
সব পোলাপানের ভাত
সব
পোলা পাইলে ভাত খায় মাইসি।
আমি খাওয়াইলে আর খাইতে পারি না। ওই যে মাছ দিয়েছে ঘরে, ঘরে খাওয়া হয়েছে সবার। এই যে আমার ভাই, এই ভাইরা ঢাকা থেকে আসছিল।
আমি তো চিনি না।
আমার গাড়ি সারাদিন একটা একটা চেঞ্জ করি।
এই চেয়ারটা চেঞ্জ করে নাও, এই ভিতর থেকে দাও।
এই যে এই যে এরা মারামারি করতে, এই মারামারি করে কিয়া? দেখ আমার বাইরে আসছে ঢাকা থেকে, একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি। তাই খুব ভালো লাগলো। আর বিশেষ করে আমি ভাবতে পারি না যে আইসা করবো।
কল্পনা করি যে আজকে তো করে একসাথে ভাত খাবো শাহিন ভাই।
না, আমি আমি কল্পনা করিনি। হ্যাঁ, আমি কল্পনা করিনি। আমি হয়তো
হ্যাঁ, ও বাজার করতেছি, ভাইয়া বলতেছে একটা ভাইয়া ফোন দিছে।
ভাত দেন, ভাত দেন ভাইয়াদের, ভাত দেন, ভাত নেন, নিয়ে খান, কারণ ভাতের বলটা ছোট তো, এই জন্য হাতে আটবো না কারো।
ভাই হ্যাঁ ভাত নেবেন ভাই,
এসব বাপ্পি ভাই কই?
হ্যাঁ
সব আপনার আশা করি। এই শাক আনছি ওই টাইমে।
না, এই যে গ্যাসের চুলায় অর্ধেকটা করা হয়েছে, অর্ধেকটা ওইখানে মা করছে।
রান্নাটা খুব মজা হয়েছে তিশা।
হুম,
ভাইয়া ভাত নেন।
Thank you so much. আমি খুব খুশি হয়েছি আপনি এত সুন্দর আয়োজন করছেন। আমি কখনো কল্পনাও করিনি যে এত সুন্দর আয়োজন করবেন।
না, আমরা আসছেন, আমরা অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
আর
আর
আপনারা এত সুন্দর আপ্যায়ন, সবাই খুব সবাই প্রচুর পরিমাণে সেই লেভেলের আপ্যায়ন করতেছে।
হ্যাঁ,
আর
তাই আমরা
এখানে কিন্তু কিছুই রান্না করা হয়নি।
আমরা কি ওরকম পারি নাই, কিন্তু না না আমরা ওরকম ভাবে কিছু করতে পারি না, কিন্তু ঘটনা হচ্ছে
কিছু রান্না করা যাবে না। রান্না করেন নাই। এখানে আমার জন্য দেশি, আমাদের জন্য দেশি মুরগি, নদীর পাঙ্গাস মাছ, নদীর ইলিশ মাছ প্লাস ডিম, সালাদ, বেগুন ভাজা, ভাত, ডাল, আর কি লাগে বলেন তো?
মুরগি। হ্যাঁ দেশি মুরগি, হ্যাঁ হ্যাঁ যাক, না
আর কি লাগে?
বসো ভাইয়া বসো।
গরুর মাংসটা হয় নাই, মানে পাইনি আমরা, দেরি করে গেছি, ঠিক আছে, তাই
গরুর মাংস ছিল না, শেষ
কোনো
নেই।
হয়ে গেছিল, নয়তো গরুর মাংসটাও থাকতো।
দরকার নেই, যেভাবে আছে আলহামদুলিল্লাহ, thank you, আমি অনেক খুশি।
বাজার পছন্দ নাই, আব্বা হলো কাঁচামালের ব্যবসা করে, সবাই জানে।
বাদ দেন, যেটি পছন্দ নেই সেটি হালাই দেন।
এই জামাই রাগ করে এলাইছে, জামাই রাগ হয়ে গেছে গা।
আমার এত রাগ হয়ে গেল হ্যাঁ,
হ্যাঁ জামাই জামাই চেতে গেছে গা, কি সব হালাই দিব?
এক পটল নিয়া সবাই মিল্লা কইতাছে কি আনছে কি আনছে, আশ্চর্য, একটা পটল নষ্ট
হ্যাঁ তাই নেই। ও যাই,
জামাই এত মেহনত করে বাজার করলো, তারপরে
হইতেই পারে।
হ্যাঁ জামাই প্রথম বাজার কাছে তো এই জন্য।
পছন্দ শ্বশুর ফেলাই দিতেছে, শ্বশুরও রাগ করছে,
এত এত কথা শুনতে পারবো না।
শ্বশুরও রাগ করছে,
জামাই নতুন ধনিয়া পাতা পছন্দ না হলে খেতে হালাই দাও, খেতে তো নাই।
শ্বশুরও রাগ করছে।
রে সর্বনাশ কি হয়েছে, এই ধন্যবাদ তাহলে তো।
এটা কি আনছেন ভাইয়া?
হ্যাঁ কামড়া করছে কি?
এই ধনিয়া পাতা কেমন দেখা যায়, পটল কেমন দেখা যায়?
আরে ধন্যবাদ, আমি কিনতে মানা করছি, এটা তো আমার ত্বকেই আছে।
এ আবদানা মাছ দেখছো নি? মাছ মাছ বড় মাছ দেখছো? কেমন পছন্দ হয়েছে নি? হ্যাঁ মেথি শাক আমার খাওয়াই মামা, এই মেথি শাক কিন্তু আমি আনছি। হ্যাঁ এটা আমার, এটা এই আবু আল্লাহ রে।